এক ভদ্রলোক চেকের মামলা করবে। তো দেখেন, সে চেকের মামলা করতে এসে সে নিঃস্ব হয়ে গেল। সে একজনের কাছ থেকে 20 লক্ষ টাকা পায়। সে চেকটা ব্যাংকে নিয়ে গেল, ব্যাংক বলল টাকা দিতে পারবো না। ব্যাংক একটা ডিজনার স্লিপ ধরিয়ে দিল। তিনি চলে আসলেন, বাসায় এসে ঘুমালেন, ঘুম থেকে উঠলেন 40 দিন পর। তখন তার কাছে মনে হলো আমি তো এখনো মামলা করি নাই, আমার এখন মামলা করতে হবে। তিনি আসলেন অ্যাডভোকেট মিঠুন শাহর কাছে, স্যার এই নেন চেক, এই নেন ডিজনার স্লিপ। আমি বললাম আপনার মামলা আমি করতে পারবো না, আপনার মামলা হবে না। তখন সে বলল কেন, আমি তো আপনার ভিডিও দেখে এসেছি। আমি বললাম না, আপনার মামলা হবে না, কারণ যেদিন ডিজনার হয়েছে সেদিন থেকে 30 দিনের মধ্যে লিগ্যাল নোটিশ পাঠাতে হবে পাওনাদার বরাবর, অর্থাৎ যার চেক তার বরাবর। যেহেতু 30 দিন পার হয়ে গেছে, যেহেতু সে 40 দিনের মাথায় ঘুম থেকে উঠেছে, সেহেতু আর মামলা করা যাবে না। তার মানে দেখেন, সে চেক মামলা করার জন্য চেকটা ডিজনার করালো, রিটার্ন স্লিপটা আনলো, আনার পরে 30 দিন পর্যন্ত তার কোনো খোঁজখবর নাই, খোঁজখবর আছে নাই। এই কারণে যখন আপনি চেকের মামলা করবেন, চিন্তা করবেন একজন আইনজীবীর শরণাপন্ন হবেন, কখন কি করতে হবে এটা আপনার আইনজীবীর সহযোগিতা নিয়ে জানতে হবে। আর না হলে আপনার কাছে চেক আছে নাই, চেক আছে নাই, এরকম একটা ব্যাপার হবে। ডিজনার স্লিপ যেদিন হবে, যেদিন ব্যাংক বলবে টাকা দিতে পারবো না, এই মর্মে একটা কাগজ দিবে, ছোট্ট একটা কাগজ দিবে। সে ছোট্ট কাগজ যেই তারিখ, ওখানে একটা তারিখ লেখা আছে, সেই তারিখ থেকে 30 দিনের মধ্যে আপনাকে একজন আইনজীবীর মাধ্যমে পাওনাদার বরাবর, অর্থাৎ যার নামে চেকটা ছিল তার বরাবর একটা নোটিশ পাঠাতে হবে। এটা বলে যে আমি তোমার এই চেকটা নিয়ে ব্যাংকে গিয়েছিলাম, ব্যাংক টাকা দেয় নাই, তুমি এখন টাকাটা দাও। এটা যদি না পাঠান 30 দিনের মধ্যে, তাহলে সেই ভদ্র মহিলার মতো 20 লাখ টাকার চেক মূল্যহীন হয়ে যাবে সেকেন্ডে। এই ভুল করা যাবে না। যখনই আপনি চিন্তা করবেন যে আপনার কাছে একটা চেক আছে, তখন আপনি একজন আইনজীবীর সহযোগিতায় আপনি কি করবেন, মানে চেকের মামলাটা কিভাবে করবেন, part by part, one by one, কি কি করতে হবে একটার পর একটা, এটা আপনি একজন আইনজীবীর সহযোগিতা করবেন। তাহলে দেখবেন যে আপনি অনেক অনেক ভুল ভ্রান্তি থেকে বাঁচবেন, আপনি চেকের মূল্যটা পাবেন।